S K H মুভিজের নতুন ভাবনা পুনরাবৃত্তি সমস্ত টিম সহ পাঁচই ফেব্রুয়ারি হয়ে গেল এই ছবির শুভ মহরত। ছবির প্রডিউসার সুমন হালদার এবং ইপি ঈশিতা পাঞ্জা, ছবির রাইটার ঈশিতা পাঞ্জা, ডিরেক্টর রাহুল দেব চ্যাটার্জি এবং D O P Kajal Das, assistant D O P Dayashankar Kamat এবং মেকআপ আর্টিস্ট প্রিয়া পাল। সকলের উপস্থিতিতে সুন্দর প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয় এবং সকলে কি বললেন, কলাকুশলীরা কি বললেন, আগামী দিন কতটা আশাবাদী তারা, শুনুন।
মুভিজ প্রোডাকশনের তরফ থেকে পুনরাবৃত্তি মুভির যে আমরা সূচনা করতে চলেছি, সেজন্যে আমরা এক একত্রিত হয়েছি এখানে। তো আমি আশা করব আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আমাদের যিনি ডিরেক্টর, তো তিনি কিছু বলবেন, প্লিজ একটু আপনারা।
আমি রাহুল, S K H movies মুভিজকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই ছবির দায়িত্ব দেওয়ার জন্য। তো এটা একটা মানে কমেডি ঘেঁষা ছবি, মানে এই রকম ধরনের ছবি এই মুহূর্তে খুব বিরল, কিন্তু দর্শকের চাহিদা খুব আছে। তো আশা করি দেখা যাক কেমন কী করতে পারি, সবাই মিলে করছি। আমাদের যে স্টোরি লিখছে আমাদের ইপি, সেই গল্পটা বলবে আপনাদের। আর সুমনদা যে আমাদের প্রডিউস করছে ছবিটা এবং আমাকে এই ছবির দায়িত্ব দিয়েছে, তাকে বলবো কিছু বলার জন্য।
মুভিজ প্রোডাকশন হাউস থেকে এই প্রথমবার আমরা মুভি করতে চলেছি। এর আগে আমরা প্রচুর কাজ করেছি কিন্তু মুভি করিনি। কিন্তু এই মুভিটা করতে গিয়ে যে স্টোরিটা আমরা ভেবেছি, একটা পুরো গ্রামের উপরে বেস করে মুভি এবং কমেডি, অ্যাকশান সব কিছু মিলিয়ে, এবং যে ভালোবাসা এবং সেখানে ঘাত প্রতিঘাত সব কিছুই আছে এই মুভিটার মধ্যে। তো আশা করি গল্পটা খুবই ভালো লাগবে দর্শকের। তার জন্য হচ্ছে আমরা এই প্রথমবার এই মুভিটা করতে চলেছি। আপনারা পাশে থাকবেন অবশ্যই। এটা হলেতে যখন আসবে আমরা তার আগে জানিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখতে যাবেন, এটুকুনি বলবো। বাকিটা গল্প হচ্ছে আমাদের যে স্ক্রিপ্ট করছে বা রাইটার, সে নিজে বলবে। ঈশিতা।
আচ্ছা, ক্রমশ প্রকাশ্য স্টোরির গল্প। এই মুহূর্তে পুরোটা বলে দিলে আপনাদেরও মানে সেই এনার্জিটা চলে যাবে যে কি হতে চলেছে। এটা মাজা S K H মুভিজকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই দায়িত্বটা দেওয়ার জন্য। আর মুভিটি অনেক কিছু, যেমন স্যার বললেন, এই সমস্ত কনফ্লিক্ট নিয়েই আমাদের মুভিটা তৈরি হয়েছে। তো স্টোরির নাম পুনর পুনরাবৃত্তি। তো এইটুকুই আমি মানে এখন পুরোটা আমি জানাতে চাইছি না, আপনারা জেনে গেলে ইন্টারেস্টটা চলে যায়। সমাজের কাছে এটা মেসেজ বলতে আমরা যে ঘরের ড্রয়িং রুম, ধরুন আমাদের ঘরের নিত্য যে সমস্ত আমরা সব কিছু ঘটনা যে ঘটে চলে, অ্যাকশান, আনন্দ, দুঃখ, প্রেম, ভালোবাসা সব কিছু মিশিয়েই স্টোরিটা আছে। তো সেটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আজ থেকে
এটা শুভ মুহূর্ত শুরু হলো।
হ্যাঁ, এটা স্যার, সুমন স্যার পরিচয় করিয়ে দিচ্ছে।
এই এই ছবিতে ম্যাক্সিমাম নতুন আমাদের অভিনেতা অভিনেত্রীরা কাজ করছে, তার সাথে পুরাতন কিছু অভিনেতা থাকছে অবশ্যই, ঠিক আছে। তার মধ্যে অর্ণবদা থাকছে, আরও বেশ কয়েকজন থাকছে, আপনাদের সামনে পরবর্তী সময় আমরা নিয়ে আসবো তাদেরকে, ঠিক আছে। আর মেন লিডের মধ্যে থাকছে আমার ছোটো ভাই, ঠিক আছে, সৌম্যজিৎ, আমাদের নন্দা পাজা, শুভদীপ, এরা থাকছে। এদের এদেরও কিছু বলার থাকবে এই মুভির জন্যে, যে এই মুভিটা করতে গিয়ে এদের কীরকম লাগছে না লাগছে, আপনারা এদের মুখ থেকেই শুনে নেবেন যে কীরকম লাগছে। মুহূর্তে আমরা বাংলায় করার জন্যে চিন্তাভাবনা করেছি। পরবর্তী সময় যদি স্টোরি কনসেপ্ট ভালো হয় এবং সবার মন জয় করতে পারি, হয়তো পরবর্তী সময় ডাবিং করে আমরা অন্য কিছুতে নিয়ে আসবো, এবং এটা কলকাতায় ফার্স্ট আমরা রিলিজ করব, ঠিক আছে।
আচ্ছা।
ছবির শুটিংটা আমরা আউট অফ স্টেশনে করতে চাইছি, নর্থ বেঙ্গল এবং বাইরের দিকে সব রকম মিশিয়ে থাকবে।
শহরতলি।
শহর থেকে আরম্ভ করে আমরা বাইরে সব জায়গায় করব। এখানে গান তিনটে থাকছে।
এই ওই কোনো
এই মুহূর্তে কারা কারা গান করছে সেটা আমরা টপ সিক্রেট রাখছি, ঠিক আছে, আমরা জানাচ্ছি না, পরবর্তী সময় আমরা জানতে পারব। দেখুন, একটাই কথা বলবো, ইন্ডাস্ট্রি মানে যতটা ভালো ততটা খারাপ। তো সেখানে চাইবো যে তারা আমাদের সাথে, যেমন আমরা এর আগেও বহু কাজ করেছি, বা এর আগে আমরা পরপর দুখানা সিরিয়ালে কাজ করছি, আগে একটা কাজ শেষ করেছি, করে নেক্সট আমরা কাজ করছি একটা সিরিয়ালে, তার সাথে আমরা আবার এই মুভিটা করছি। ম্যাক্সিমাম সবই নতুন আর্টিস্টদেরকে নিয়ে কাজ করি আমরা, ঠিক আছে। তো চেষ্টা করবো তারা যেখানেই যাক না কেন ভালো জায়গায় ভালোভাবে বুঝে শুনে কাজ করুক, ঠিক আছে। এবং কাজ করার সাথে সাথে শিক্ষার কোনো দিন শেষ থাকে না, ঠিক আছে। তারা কাজটাকে শিখুক, ভালো জায়গায় এগিয়ে যাক, এইটুকুনি বলবো। না, এই মুহূর্তে আমরা রিলসের উপরে টার্গেট রাখছি না, কারণ রিলস তারা একবার না হলে দুবার তিনবার ধরে কাজটাকে করে তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে আমরা চাইছি যে যে যতটা তার মধ্যে প্রতিভা আছে সেইটাকে এগিয়ে নিয়ে যেতে।
আপনার নামটা?
আমার নাম সুমন হালদার।
সবাই আমরা লিডটা পুরোটা সবাই সবাই।
নমস্কার, আমার নাম সৌম্যজিৎ সাধুখাঁ। আমি পুনরাবৃত্তি সিনেমায় কাজ করছি। SKH Movies অসংখ্য ধন্যবাদ আমাকে এই মুভিতে সুযোগ করে দেওয়ার জন্য। আমা আপনারা আশীর্বাদ করুন যেন এই মুভিটা সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি আর আপনা আমরা বড় হতে পারি। আপনারা আশীর্বাদ দিন।
বাস, ঠিক আছে।
আমার নাম শুভদীপ দেবনাথ। আমি এই এসকে মুভিজকে ধন্যবাদ দিতে চাইছি আমাকে এরকম একটা ক্যারেক্টার দেওয়ার জন্য। আর আমিও পুনরাবৃত্তি মুভিতে কাজ করছি, আর আমি হচ্ছি সেকেন্ড লিড ক্যারেক্টার। আর আপনাদের আশীর্বাদ ও শুভকামনা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম নন্দা পাজা। আমাদের এই মুভিটির নাম হচ্ছে পুনরাবৃত্তি। SKH Movies আমাকে এই কাজটা করার জন্য সুযোগ দিয়েছে। আমি আমার তরফ থেকে SKH Movies অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করছি যে আপনাদের এই মুভিটি খুব ভালো লাগবে। আপনারা আমার সবাইকে আশীর্বাদ করুন, সাপোর্ট করুন, যেন আমাদের এই মুভিটি সফল হয়।
মোটামুটি লিড ক্যারেক্টার আছেন, তাদের সাথে আমি পরিচয় করিয়ে দিই। তো এই মুভিতে যিনি দাদুর পাঠ করছেন, মানে আমাদের প্রদীপ দা।
নমস্কার।
আচ্ছা, হ্যাঁ, প্রদীপ প্রবীণ
আমি
প্রবীণ নবীনের মেলবন্ধনে এত সুন্দর একটা ছবি হতে চলেছে, আজ তার শুভ মহরত হলো, কেমন লাগছে অভিজ্ঞতা যদি একটু শেয়ার করেন।
সত্যি কথা বলতে কি, এটা আমার SKH মুভির সঙ্গে প্রথম কাজ। আর প্রথম কাজ করতে এসে আমরা প্রথম থেকেই একটা মনের মধ্যে গল্প তৈরি করে ফেলি, যে গল্পের সঙ্গে বাস্তব অনেক সময় মেলে না। কিন্তু SKH মুভিতে এসে দেখছি এটা সম্পূর্ণভাবে একটা পরিবারের মতো করে আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা অনেক বেশি সৌভাগ্যবান। ধন্যবাদ।
তাই আমাদের আমাদের যে ইপি অক্লান্ত পরিশ্রম করে কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের সুমন হালদার যে যে প্রডিউসার, এও অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই কাজটাকে কাজটাকে পুরো এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে।
মোটামুটি আমরা টার্গেট রাখছি
পুজোর আগে আমরা চেষ্টা করছি যত মানে আমরা যাতে আপনাদের সামনে এটাকে তুলে ধরতে পারি।
আর যদি বইটা আমাদের ঠিকঠাক চলে, আমরা আগামী দিনে ফিল্ম ফেস্টিভ্যাল এটাকে পাঠানোর চেষ্টা করবো আমরা।
হ্যাঁ, সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে, আপনাদের সাপোর্টের ওপর আমাদের ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাপোর্ট দরকার, আমাদের পাবলিককে যত আমরা আমরা নিতে পারবে তত আমাদের সাফল্যের দিকে আমরা এগিয়ে যাবো আমরা। ধন্যবাদ।
নমস্কার, আজকে আমরা গর্বিত, এসকেএইচের প্রথম দিন থেকে আমি এখানে রয়েছি এবং আমাদের একটা সোনার বাংলাতে সিরিয়ালও হয়ে গেছে, আর একটা সিরিয়ালও ক্রমশ চলছে। তার মাঝখানে আমরা এই মুভিটা আজকে শুভ উদ্বোধন হলো এবং আমি ধন্যবাদ জানাচ্ছি এই প্ল্যাটফর্মে আমাকে একটা সুযোগ করে দিয়েছে সুমন হালদার প্লাস আমাদের ইপি ঈশিতা পাজা। ওনার লেখা গল্প গল্প উনি আমাদের আজকে ডেমো দিয়েছে যতটুকু দেওয়া যায় প্রোটোকল বেঁধে, তাতে আমরা গর্বিত। সমাজের কাছে একটা বার্তা যাবে, সব রকম একটা বাস্তবিক জীবনে মানুষের ওঠা নামার মধ্যে ঘটনা থাকে, সেই স্মৃতি জড়িয়ে আমাদের এই গল্প লেখা এবং আশা করছি আমরা আশাবাদী এই গল্প আমরা ফুটিয়ে তুলব এবং সমাজে একটা বার্তা যাতে পৌঁছায় তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ এবং আশা করি এটা আপনাদের সকলের ভালো লাগবে এবং আগামী দিনে ভিত্তি ছবিটার নাম এবং এটা একটা সমাজে দাগ কাটবে, আমরা আশাবাদী।
ছবিটার নাম
নমস্কার।
না না
হুম, নামটা বলো একটু।
আমি রোহিত রায়, এসকেএইচের আমার বন্ধু সুমন, রাহুল দাদা, এনার সবাই আমার বিশেষ পরিচিত।
হুম, কাজে
ও আমাকে কদিন ধরে গিয়ে বলছে এই ছবিটা আমরা করতে যাচ্ছি দাদা, আপনি ভেতরে হোক বা বাইরে হোক বা আউটসাইডে হোক, যেইভাবে হোক, যে কোনোভাবে আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমি ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আশা করি এই ছবিটা আমার যেটা মনে হয়েছে পুনরাবৃত্তি ছবিটা, এই নতুন প্রবীণ সবাইকে নিয়ে ছবিটা মনে হয় সাকসেস হবে। সুমন সুমন ভীষণ আশাবাদী, আর রাহুলও ভালো নির্দেশনা দিচ্ছে এখন। আশা করি সুমন, রাহুলের বা ম্যাডামের নামটা কি যেন ম্যাডাম,
ঈশিতা বাজা।
ঈশিতা পাঁজা।
ঈশিতা, ঈশিতাদি, ওনারা ছবিটাকে ফুটিয়ে তুলতে পারবেন। বাইরে থেকে যতটা পারি আমরা সহযোগিতা করব। আশা করি ছবিটা ভালো হবে। চেষ্টা করছে ওরা পুজোতে এই ছবিটাকে টার্গেট নিয়েছে, পুজোর মধ্যে যেন ছবিটা পূর্ণাঙ্গ শেষ করার পরে যে কোনো কলকাতার যে কোনো হলে এটা রিলিজ করা হবে।
অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে।
কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে। আমার ছেলে এই মুভিতে নায়কের পার্ট পেয়েছে। আর SKH মুভিজকে অসংখ্য ধন্যবাদ আমার ছেলেকে এই সুযোগটি দেওয়ার জন্য। আপনারা ওদেরকে আশীর্বাদ করবেন আর এই মুভিটিকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
আমারও খুব ভালো লাগছে। এসকে আমার মেয়ে এই এই সিনেমাতে নায়িকার পাঠ করছে। এসকেএইচকে খুবই ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদের মেয়েকে এখানে মানে সুযোগ দিয়েছেন আর এটাকে এগিয়ে নিয়ে মানে এগিয়ে নিয়ে যাবেন সাফল্যের পথে।
আমি SKH মুভিজের সঙ্গে অনেক দিন থেকেই যুক্ত। তো আমার নাতি এখানে কাজ করছে, তো ঝরাপাতা করেছে এবং রাজকন্যা করছে, আগামী দিনে পুনরাবৃত্তি করবে, আশা করি আরও উন্নতি করবে একটু একটু করে। তবে SKH মুভিজের সম্বন্ধে আমি একটা কথাই বলবো যে ওনারা ছোট ছোট বাচ্চাদের বা যারা নূতন একদম নিউ কামার, তাদেরকে এরা একদম হাতে ধরে শিখিয়ে ক্যামেরার সামনে নিয়ে অভিনয় করাচ্ছে। এটা আমার ভীষণ ভালো লেগেছে গার্জেন হিসেবে, যার জন্য আমার নাতিকে আমি এটাকে কন্টিনিউ করতে চাই। Thank you.
SK মুভিকে ধন্যবাদ আমার ছেলেকে লিড ক্যারেক্টার দেওয়ার জন্য, নায়কের পার্ট করছে। আপনারা চাইবেন এই মুভিটা যাতে আরও ভালো এগিয়ে নিয়ে যায়, ভালো হলে চান্স পায়, এটাই আমার বক্তব্য।
আমার নাম নন্দিনী রয়। পুনরাবৃত্তিতে সুমনদা আমাকে একটা সুযোগ করে দিয়েছে, সুমনদাকে আমার thank you. আমি দর্শককে বলবো এই মুভিটা যাতে দেখে, ওদেরকেও ভালো লাগবে। আর আমি এই মুভিতে কাজ করছি, আমার খুবই ভালো লাগছে। সুমনদা আমাকে এই মুভিতে একটা চান্স করে দিয়েছে। দর্শককে বলবো যাতে সবাই হলে গিয়ে মুভিটা দেখে। Thank you.
Negative চরিত্র মানে আপনি, আর এই মুভিতে যদি আপনার মানে কেমন লাগছে একটু এক্সপিরিয়েন্স শেয়ার করুন।
SKH মুভিতে, SKH প্রোডাকশানে পুনরাবৃত্তি মুভিতে আমাকে একটা ক্যারেক্টার দেওয়া হয়েছে, তার জন্য আমি তার জন্য SKH মুভিকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে এই SKH আরও অগ্রগতি হোক, এটাই কামনা করি। আর এই মুভিটা যখন রিলিজ হবে আপনারা সবাই দেখতে আসবেন, সবার ভালো লাগবে।
আমার নাম বেবি দাস। আমি SKH মুভিতে প্রথম মানে অভিনয় করছি, আমি আমার মেয়ে। আর আমার আমি আমার ক্যারেক্টার হচ্ছে আমি নায়কের মা।
খুব ভালো লাগছে। আর SKH মুভিজের সাথে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি ফার্স্ট দিন থেকে এখনও অবধি আছি, আর যতদিন যত কাজ হবে ততদিন আমি আছি। তো দেন আমাকে এই পুনরাবৃত্তি সিনেমাতে যে পিসির ক্যারেক্টার দিয়েছে, তো তার জন্য আমি ভীষণ খুশি যে এটার জন্য আমাকে ওরা সাজেস্ট করেছে, দেন আমাকে চয়েস করেছে। এর জন্য আমি প্রচুর লাকি মনে করছি নিজেকে, কারণ আমি মনে করি না যে আমি এখনও কিছু শিখেছি। তো ওরা মনে করেছে আমি শিখেছি, আমি জানি কিছু অ্যাক্টিং করতে পারবো, সেটাকে ফোটাতে পারবো, তো দেন তার জন্য আমাকে নিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ, এটাই বলবো।